আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে। আমি যে স্থানে দাঁড়িয়ে আছি এই স্থানটা হচ্ছে বাড়িগাঁও। বই পুস্তকে আমরা যেটা পেয়েছি এটা বাড়িগাঁও, কিন্তু বর্তমানে এটা বাড়িগ্রাম বলে। আর এইটা হচ্ছে বাড়িগাঁওয়ের বটতলা বাজার। এই বটতলা থেকে আপনাদের অনুরোধে আমার এক ভাই মালয়েশিয়া থাকে, সেও জানতে চেয়েছে রূপনগর মানে একটা ব্লগ করার জন্য। তো বর্তমানে আমি বাড়িগাঁও আছি, এই বাড়িগাঁও থেকে রূপনগরে যাব। পুরো ভিডিওটা আপনারা দেখবেন ইনশাল্লাহ। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের ফুল ভিডিওটা দেখাবো। ফ্রেন্ডস, আমি রিক্সার অপেক্ষা দাঁড়িয়ে রয়েছি, দেখি একটা রিক্সা আসতেছে, দেখা যাক। আসেন, এদিকে আসেন। আপনি রূপনগর যাবেন? রূপনগর কোথায় যাবেন আপনি?
রূপনগর।
রূপনগর। এখান থেকে কয় টাকা ভাড়া, মানে পার জন কয় টাকা ভাড়া?
আর কত কম ভাড়া জানি না।
ভাড়া জানেন না?
হ্যাঁ।
ও আচ্ছা, এখান থেকে বিশ টাকা নেয় না ওই রূপনগর? বিশ টাকা পার জন হলো বিশ টাকা,
আর সাবান নেয় তিরিশ টাকা।
সাভার হলো তিরিশ টাকা। ঠিক আছে বন্ধুরা, আমরা রিক্সা যেহেতু পেয়ে গেছি, যাই। আশেপাশে বাড়িঘর এবং ছোট ছোট দোকান। বন্ধুরা, ভাঙা রাস্তা, তবুও ছুটছি রূপনগরের উদ্দেশ্যে। ফ্রেন্ডস, আমি অলরেডি রূপনগরের রোডে চলে এসেছি। আপনাদেরকে দেখাচ্ছি অসুন্দর একটা রাস্তা, খুবই ভালো লেগেছে আমার। পাশাপাশি সরিষা ক্ষেত। বন্ধুরা, অলরেডি আমি রূপনগরের কাছাকাছি চলে এসেছি। ব্রেক ব্রেক, দাঁড়ান দাঁড়ান। ফ্রেন্ডস, অলরেডি আমি রূপনগর চলে এসেছি। তো ভাড়াটা দিয়ে নেই। এই যে না আমরা চল্লিশ টাকা। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম। তো ফ্রেন্ডস, আমি রূপনগর চলে এসেছি। আপনাদেরকে এই রূপনগরটা সবই দেখাবো ইনশাল্লাহ, আপনারা আমার পাশেই থাকুন।
ফ্রেন্ডস, আমি অলরেডি রূপনগর চলে এসেছি। এসে যেটা আমার চোখে পড়লো সেটা এখানে মানিকগঞ্জ ফুড কর্নার অ্যান্ড ভাবির দোকান। এই ভাবির দোকানটা কি আমি ইনশাল্লাহ দেখাবো। চলুন যাই, ভিতরে যাই, দেখি ভাবির দোকানে কি আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
জি, এটা নামটা লেখা দেখলাম হলো মানিকগঞ্জ ফুড কর্নার, কিন্তু পাশাপাশি লেখা দেখলাম ভাবির দোকান।
হ্যাঁ।
আসলে ভাবিটা কি, মানে এটা বুঝলাম না।
হ্যাঁ। ভাবি দোকানটা পরিচালনা করে এবং ভাবি দোকানের শেফ,
জি হ্যাঁ,
সবকিছু মিলাই ভাবির দোকান।
ও ভাবি কি তাহলে আপনি?
হুম।
ও মানে আপনিই রান্না বান্না করেন আর আপনিই পরিবেশন করেন সব, মানে এই দোকানটাই আপনার, এই জন্য ভাবির দোকান।
হুম। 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 হুম।
আচ্ছা ঠিক আছে। তো আপনার দোকানে কি কি আইটেম আছে?
আমার দোকানে সেট মেনু আছে, বিরিয়ানি, খিচুড়ি, তারপরে পিৎজা, শর্মা, স্যান্ডউইচ, ফুলকপি, মানে অ- অনেক বিভিন্ন ধরনের আইটেম আছে।
আচ্ছা জি আচ্ছা, তো এখানে বেচা কেনা কেমন হয়?
মোটামুটি আছে, মোটামুটি।
ভালো। আচ্ছা, আপনার দোকানের ভিতরটা আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখা যাচ্ছে পাশে গাছ, সুন্দর সুন্দর গাছ দিয়ে সাজায় রাখছেন, একটু দেখা যাবে না?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
তো চলুন যে আপনি একটু সাথে আসেন, এক মিনিট আসেন আসেন আসেন। তো এইখানে যে দোকানের পাশেই মানে অসংখ্য গাছ, এই ছোট ছোট টবের মধ্যে গাছ লাগানো আছে, এখানে গোলাপ ফুল লাগানো আছে। এই আইডিয়াটা আপনি কিভাবে পেলেন?
গাছ লাগাইলে দেখা যাচ্ছে ভালো দেখা যাইতেছে, পরিবেশটা ভালো থাকে বা নিঃশ্বাস নিতে ভালো লাগে, এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য না, মানে এইখানে ভালোই কাস্টমার তো আসে তো।
হুম। হ্যাঁ, অবশ্যই।
ওদিকে মনে হয় খুব সুন্দর লাগতেছে, চলুন ওইদিকে একটু দেখি। এ পাশে আসেন। এই যে সুন্দর একটা মানে স্পেসটা করছেন, মানে এখানে তো বসে তাই না, যারা খেতে আসে, কাস্টমার যারা থাকে তারা এখানে আসে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
তো এইখানকার যে দৃশ্যটা ফ্রেন্ডস আপনারা দেখতে পারতেছেন যে এইখানের যে ভিউ মানে এত সুন্দর, পাশাপাশি দেখা যাচ্ছে যে অসংখ্য বন্ধু বান্ধব যারা আছে বা যারা গার্জেন পক্ষ আছে, ফ্যামিলি, তারা সবাই এই সরিষা খেতে ফুল টুল দিয়ে মাধ্যমে মানে এই করতেছে, ছবি টবি উঠেছে।
পানির সময় আবার পানি হয়।
আচ্ছা, পানি আসে তো না?
হ্যাঁ, নৌকা চলে, ভ্রমণের জায়গা আছে।
আচ্ছা, তো আপনাদের বাড়ি কোথায়?
আমার শ্বশুরবাড়ি মানিকগঞ্জ।
আপনার শ্বশুরবাড়ি মানিকগঞ্জ।
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম পারভিন আক্তার।
পারবেন না। আচ্ছা ঠিক আছে, তো অসংখ্য আপনাকে ধন্যবাদ, আপনার মূল্যবান সময়টা আমাদের সাথে শেয়ার করেছেন। তো সত্যি খুব ভালো লেগেছে আসলে রূপনগরে এসে। আমার যে ফ্রেন্ডস আছে যারা বাইরে থাকে বা অন্যান্য যারা আমার এই ব্লগ চ্যানেলটা দেখে, তারা আমাকে রিকোয়েস্ট করছে যে আমি যেন রূপনগরটা দেখাই, তো এই জন্য আসছি। প্রথমে আপনাকে পেয়েছি ভাবির দোকান, খুব ভালো লেগেছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসুন।
Thank you.
ফ্রেন্ডস, আমি রূপনগরে এসে দেখতে পেলাম যে অনেক রকম আচারের আইটেম ভ্যানে, মানে এটা ভ্রাম্যমাণ ভ্যান, এই ভ্যানের ভিতরে আচার বিক্রি করে থাকে। তো আচার গুলা একটু দেখতে পারি? তো ফ্রেন্ডস প্লিজ ক্যামেরাটা এদিকে নিয়ে আসো। এটা কিসের আচার?
চালতার আচার, চালতার আচার,
হ্যাঁ, চালতা না? আর এইটা এটা একটু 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 সরান।
আম আছে, জলপাই আছে, মিক্স আছে। এটা মিক্সচার, জলপাই, আম, চালতা, আম সত্ত্ব, আমরা তেঁতুল।
জি আচ্ছা জি। ও আচ্ছা, কতদিন যাবত আপনি এই আচারগুলো বিক্রি করেন?
এটা দুই হাজার একুশ সাল থেকে।
দুই হাজার একুশ সাল। আপনার বাড়ি কোথায়?
আমার বাসা হচ্ছে পাবনা সদর।
পাবনা। আপনার নাম কি?
আমার নাম রবিউল ইসলাম সোহেল।
ও আচ্ছা, কেমন বেচা কেনা হয়?
জি, মোটামুটি হয়।
জি আচ্ছা, এই জায়গার নাম কি?
এটার নাম হচ্ছে রূপনগর, সাভার রূপনগর।
সাভার রূপনগর না?
জি, আচ্ছা।
ও আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান সময়টা আমি নিয়ে নিলাম। ঠিক আছে ফ্রেন্ডস, আমি অলরেডি রূপনগরের এক চটপটি দোকানে চলে আসছি। আপনারা এই চটপটি দোকান দিচ্ছেন তাই না?
জি ভাই,
কতদিন যাবত এখানে চটপটি দোকান দিচ্ছেন আপনারা?
দুই বছর যাবত।
দুই বছর। আচ্ছা, একটু প্লিজ আমার ক্যামেরার দিকে আপনি তাকাবেন, যে আমার বন্ধুরা অবশ্যই দেখবে আপনাদের চটপটি দোকানটা।
জি জি জি
তো এই যে এখানে সারি সারি চেয়ার দিয়েছেন, হ্যাঁ, কাদের জন্য?
জি, মানুষের জন্য, মানুষ আসবে, বসবে, খাবে।
মানুষ। আচ্ছা, কখন আসবে এই মানুষগুলো?
এটা এটা বিকালের দিকে হয়।
বিকালে। আচ্ছা আচ্ছা, বেচা কিনা কেমন হয়?
জি, বেচা কিনি বিকালের দিকে একটু ভালো হয়, যে এখন হলো টুকটাক মানে কিছু কিছু বেচা কিনা হয়।
ফ্রেন্ডস, আপনাদেরকে চেয়ারগুলো দেখাই। দেখুন এই যে এই পাশে যে চেয়ার, সারি সারি চেয়ার গুলা সাজায় রাখছে। অবশ্যই এখানে কাস্টমার চলে আসবে, দেখতে পারতেছেন। ভালো, খুব সুন্দর করে সাজানো গোছানো এক রাস্তার মধ্যে রূপনগর।
বড় ভাই,
কি বলেন?
এটা কি ভাজতেছেন?
এটা হচ্ছে সিঙ্গারা ভাই।
সিঙ্গারা না?
জি,
এই সিঙ্গারার ভিতরে কি দেওয়া আছে?
এটা হচ্ছে শুধু আলু, আর ওইটা হচ্ছে চিকেন সিঙ্গারা।
কোনটা? ওইটা না?
জি,
জি, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সিরাজ।
সিরাজ। আচ্ছা সিরাজ ভাই, আপনাদের বাড়ি কোথায়?
জি, আমাদের বাসা হচ্ছে বক্তারপুর, সাভার, ঢাকা।
আচ্ছা, বক্তব্য এই সাভারে।
জি, বক্তারপুর, সাভারে।
আচ্ছা, এখানে কতদিন যাবত আপনি ব্যবসা করতেছেন
আমি এখানে আড়াই বছর যাবত আছি।
এখানে? ফ্রেন্ডস, আমি রাস্তার পাশে আরেকটা এই আচারের দোকান দেখতে পেলাম আর কি। ফ্রেন্ডস, অসংখ্য আচার। আবার আপনার সাথে কিছু কথা বলি।
জি। আচ্ছা,
এই আচারের আইটেম মানে কতদিন যাবত আপনি বিক্রি করেন এখানে?
এখানে আমি বিক্রি করি ছয় মাস।
ছয় মাস। আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি রূপনগর।
রূপনগর। আচ্ছা, এটা রূপনগর হলো কেন জানেন? মানে এইটার নাম রূপনগর কেন হলো? এখানে আশেপাশে বাড়ি নাই, কিন্তু আপনার এখানে যত ইয়ে আসে, মানে দর্শনার্থী আসে, তারা সবাই রূপনগর বলে, রূপনগর নামেই পরিচিত।
একটা রূপনগর নাম দিছে।
কেন রূপনগর হলো আপনি কি জানেন?
কেন হইলো, এটা একটা গ্রাম এলাকা, তাই মানুষে।
এই গ্রামটা কোনটা, মেন গ্রাম কোনটা, রূপনগর গ্রামটা কোনটা জানেন?
এটা রূপনগর গ্রাম, এইটাই রূপনগর গ্রাম।
এইটাই। এখানে তো একটা ঘরবাড়িও নাই, কিন্তু এইটাই কেন রূপনগর?
হ্যাঁ, এইটাই, এইটাই রূপনগর নাম দিছে মুরব্বীরা।
রূপনগর দিছে।
হ্যাঁ, আগে থেকে যে রূপনগর একটা গ্রাম।
আচ্ছা আচ্ছা, এইটা কি যে মরিচের মতো লাগতেছে, যে মরিচ, এটা মরিচের আচার।
হ্যাঁ, মরিচের আছে।
এখানে কি কি আচার আছে?
এখানে আমড়া আছে, তেঁতুল আছে, তারপরে বড়ই আছে, চালতা আছে, তারপরে চেরি ফল আছে, মিক্সার আছে, আম ইয়া আমচক্ত আছে, জলপাই আছে, অনেক আইটেম।
জি, আচ্ছা, অনেক আইটেমের। হ্যাঁ, আচ্ছা, বেচা কিনা কেমন হয়?
হ্যাঁ, হয় মোটামুটি।
<laughs> ঠিক আছে, আসি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ফ্রেন্ডস, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে ভ্রাম্যমাণ দোকান, অসংখ্য দোকান এখানে, আচারের দোকান অনেক, আর বিশেষ করে আপনার ফুচকা, চটপটি সবই আমার কাছে খুবই ভালো লেগেছে। যদি কেউ আপনারা এই রূপনগর আসেন, অবশ্যই ভ্রাম্যমাণ এই আপার দোকান থেকে আপনারা আচার টাচার কিনবেন। সে খুবই আন্তরিক, আমার সাথেও খুব ভালো কথাবার্তা বলেছে। ফ্রেন্ডস, আমি এখন আছি যে লাইভ কিচেন রুফটপে, দেখাবো এই লাইভ কিচেন কি আছে এটার ভিতরে, ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আসুন ফ্রেন্ডস, আমি লাইভ কিচেনে চলে যাচ্ছি, দেখি এটার ভিতরে কি আছে।
আসলে ভিতরে আমি চলে আসলাম এই লাইভ কিচেনের ভিতরে। মানে খুব সুন্দর করে ডেকোরেশনটা করেছে, বিভিন্ন লাইট আইটেম। রূপনগর যারা আসবেন অবশ্যই লাইভ কিচেনের ভিতরে চলে আসবেন। আহ ওনারা খুবই আন্তরিক। কি কি রান্না করছে আজকে আমরা দেখবো ইনশাল্লাহ। তা আপনি এখানে কাজ করেন না? আজকে এখানে কি কি আইটেমের খাবার পাওয়া যায়
আমাদের এখানে মেনু আছে, মেনুতে সব খাবারই পাওয়া যায়।
মোটামুটি একটু বলেন দেখি।
ফ্রাইড রাইস আছে, পরে কি আছে, বিরিয়ানি আছে, খিচুড়ি আছে।
মানে এইখানে যে মানে পার্মানেন্ট যেটা বিক্রি হয়, বেশি যেটা বিক্রি হয় এটার নাম কি? মানে কি বিক্রি হয় এখানে বেশি?
আমাদের এখানে বার্গার আছে, পিৎজা এগুলাই বেশি, আর এই সেট খাবার আছে, রাইস এগুলাই বেশি।
আচ্ছা আচ্ছা, আমি ছাদে যাব, ছাদটা অনেক সুন্দর লাগতেছে, দেখি কি অবস্থা। ফ্রেন্ডস, আমি এই লাইভ কিচেনের ভিতরে চলে আসছি ছাদে। তো আমার কাছে অসম্ভব সুন্দর লাগছে। এই পাশে দেখুন পানির ফোয়ারা, অসম্ভব সুন্দর একটা জিনিস, আমার কাছে খুবই ভালো লেগেছে পানির ফোয়ারা। তো আপনারা যারা আজকের এই ব্লগ চ্যানেলটা দেখতেছেন অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, আর আমার এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই যারা দেখতেছেন সাবস্ক্রাইব করে দিবেন। খুবই ভালো লেগেছে। আজকে আমি লাইভ কিচেনে চলে আসছি, আসুন। এইখান থেকে যে ভিউটা দেখা যাচ্ছে অসম্ভব সুন্দর একটা ভিউ। এই বিকালে যে বন্ধু বান্ধবীরা যারা আসে, বাচ্চা কাচ্চা যে ফ্যামিলি আসে, তারা অবশ্যই এখানে আসে, খুবই ভালো। আহ এখানে যে চেয়ারের ব্যবস্থা আছে, চেয়ারগুলো প্লাস্টিকের অনেক সুন্দর, প্লাস গ্লাস করা, খুবই ভালো লেগেছে। ফ্রেন্ডস, আমি লাইভ কিচেনের ছাদে চলে আসছি, সেই যেখানে ডেকোরেশন করা হয়েছে খুব সুন্দর। আহ এখানে বিভিন্ন গাছপালা আছে, এই আম গাছটাও লাগানো আছে টবে। আর বিশেষ করে এইখান থেকেই এই রূপনগরের দৃশ্যগুলা দেখানো যায়। আমার কাছে খুবই ভালো লেগেছে আজকে লাইভ কিচেনে এসে। পাশে পানির ফোয়ারা আর এই পাশে দোলনা, তো খুবই ভালো লেগেছে আমার। আপনারা যারা রূপনগর চলে আসবেন, এই লাইভ কিচেনে আসবেন, মনোরম দৃশ্যটা আপনারা দেখতে পারবেন। আহ ভালো লেগেছে। আর পিছনে হলো যে আপনার রূপনগরের এই রাস্তার যে গাছপালা খুবই ভালো। আহ আরো কিছু দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, অলরেডি ফুচকার অর্ডার দেওয়া হয়ে গেছে। এটা কিসের পানি? এটা
এটা তেঁতুলের পানি।
তেঁতুল।
তেঁতুল।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়? হ্যাঁ, এখানের নাম কি?
এখানে কাজের
এখানে কাইজারকুণ্ড। আচ্ছা, তার মানে এই রূপনগরের পাশেই বাড়ি না?
রূপনগরের পাশে, রূপনগরের পাশে।
যে এটা এখানে রূপনগর হইলো কি জন্য, মানে এটার নাম কেন রূপনগর?
এটার নাম কেন রূপনগর হলো?
হ্যাঁ, এটা জানেন? আপনার বাড়ি তো পাশাপাশি, বলেন তো একটু, এটার নাম কেন রূপনগর হইলো?
মানে এখানে আরেকটা রূপনগর আছে, হেরা ওইটার নামে নামে এটা পরিচয় হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এটা হলো মূল কথা, মানে এই পাশের গ্রামের নাম রূপনগর।
হুম, পাশের গ্রামের নাম ওই পাশে রূপনগর।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে বানান, খুব ভালো করে দিন। হ্যাঁ, এক প্লেট দেন। ফ্রেন্ডস, আমি একটা আশ্চর্য জিনিস দেখাবো। রূপনগরে এসে আমি যা দেখতে পেলাম, আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে একটা নতুন একটা জিনিস দেখাবো। ফ্রেন্ডস, আমি যাচ্ছি, দেখা যাক কি দেখাই আপনাদেরকে। ফ্রেন্ডস, এখানে এসে দেখতে পেলাম যে সারি সারি একটা বক্স। এই বক্সটা কিসের আমি একটু জিজ্ঞেস করবো এই যে আমার এই বড় ভাইয়ের কাছে। ভাই, আসসালামু আলাইকুম। ও, আপনি কি করতেছেন? প্লিজ প্লিজ তাড়াতাড়ি। হ্যাঁ,
ভাইয়া এটা একটু মাছির কাজ করতেছিলাম আর কি।
আচ্ছা, এটা এটা কিসের বক্স? এটা কি, মানে এখানে কি
এটা মো এটা মৌমাছির বক্স, ঠিক আছে?
মৌমাছি না?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ চান্নু হোসেন।
কি
মোহাম্মদ চান্নু হোসেন।
চান্নু হোসেন না?
হুম হুম।
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি কুষ্টিয়াতে।
কুষ্টিয়াতে। তার মানে এইখানে এই মৌর চাষ করা হয়, মানে মধুর চাষ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে মধুর চাষ করি।
আচ্ছা আচ্ছা, তার এইখানে এসে এই যে মৌমাছিগুলো বসে তো মধু দেয় নাকি?
হুম হুম হুম।
আচ্ছা, এইখানে কতদিন যাবত আপনারা এই কাজ করতেছেন?
এখানে আমরা উম চোদ্দ পনেরো দিন হচ্ছে এখানে আসছি আর কি। অন্য জায়গা ছিলাম, এখানে আসছি।
চোদ্দ পনেরো দিন। আচ্ছা, আপনাদের একটু মধু আমি কি দেখতে পারি? যে আমার বন্ধুরা দেখবে, আমার যারা ইউটিউবার দর্শকরা আছে তারা দেখবে, দেখতে পার দেখতে পারি আমি মধুটা?
হ্যাঁ, দেখা যাবে, সমস্যা নেই। হুম। হ্যাঁ, দেখতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, একটু আসেন না, একটু মধু কোথায় আছে একটু দেখি। এখানে কি মধু আছে?
হ্যাঁ, এখানে মধু আছে।
আচ্ছা, ক্যামেরাটা একটু জুম করে আসো দেখি, দেখাও দেখি মধুটা।
এই যে এইগুলার এগুলার মধ্যে মধু আছে, দেখা যাচ্ছে না?
ও আচ্ছা আচ্ছা, ওই ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ঝিলঝিল পাচ্ছে এগুলা, আর এগুলা হচ্ছে ডিম, ঠিক আছে?
ও যে ঝিলঝিল করতেছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রতি বাক্সে একটা করে রানী মাছি থাকে, সেই রানীটা হচ্ছে নিয়ন্ত্রণ করে বাক্স।
আচ্ছা আচ্ছা। ও আসসালামু আলাইকুম। জি, আপনার নামটা কি?
সায়ন, সায়ন পালোয়ান।
আচ্ছা, আপনি তো রূপনগর আসছেন ঘুরতে।
হ্যাঁ, প্রায় আসি, প্রায় সময় আসা হয়।
আচ্ছা, কেমন লাগে এখানে আসতে?
আলহামদুলিল্লাহ, জায়গার পরিবেশ ভালো।
আচ্ছা, এইখানে হ্যাঁ,
সিজনেবল টাইম তো, প্রায় বছর প্রত্যেক বছরই আসি মধু নেওয়ার জন্য, ট্রাই করে আসি।
আচ্ছা, এখন কি মধু নিতে আসছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মধু নিতে আসি।
ও আচ্ছা, এখানে তো অরিজিনাল মধু মনে হচ্ছে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, আমরা মধু দেখবো, আপনাকেও একটু দেখে আসেন, আমরা একটু মধুটা দেখি কি মধু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল।
আসুন প্লিজ। ফ্রেন্ডস, এইখানে মধু রাখা আছে, তো এগুলোই মানে বিক্রি করে থাকে। যে আমার এই বড় ভাই মধু নিতে আসছে, তো আমিও খুব খুশি যে এখানে সে মধু নিতে আসছে, অরিজিনাল মধু। তো এই মানে কেমন লাগে, মানে অনুভূতিটা কেমন?
অনেক ভালো, অনেক ভালো। বিশেষ করে হচ্ছে এগুলো পিওর জিনিস তো, ন্যাচারাল।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা হচ্ছে কালো জিরা মধু, যেটা বললাম, এটা হচ্ছে আগামী গত বছরের। আর হচ্ছে- হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কালো জিরা, এটা হচ্ছে গত বছরের।
এইটা
আর এটা হচ্ছে সরিষার, এটা হচ্ছে এই বছরের নাও এখনকার।
এই বছর। আচ্ছা আচ্ছা। ফ্রেন্ডস, আমরা দেখবো এইটার ভিতরে কি, এই যে মশারিটা টানানো আছে, এটার ভিতরে যে কি। আচ্ছা, কেউ আছে এখানে? আচ্ছা আসেন, আপনি একটু আসেন। এই যে এখানে একটা পাত্র দেখা যাচ্ছে, যেটা মনে হয় ঘুরায় মেশিন। হ্যাঁ, ওটা কি যাওয়া যাবে ভিতরে নাকি? আচ্ছা ঠিক আছে, আমরা ওখানে যাবো।
ওই যে এই পাশে।
হ্যাঁ ভাই, এইটা কি এই মেশিনটা?
এই মেশিনটা হচ্ছে ওই চাকের ভিতরে, এটা চাক নিয়ে এসে আমরা হচ্ছে এটা ঘুরাইলে খালি মধুটাই বেরিয়ে আসে, নিচ দিয়ে মধুটা মানে বের হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর চাকটা আছেন আমরা চাকের মানে আবার বক্সে চাকটা রেখে আসি।
আচ্ছা, এখানে নেট দেওয়ার মানে কি?
এখানে যে মাছি ভরে যায় তো মধুতে লাগে, মেশিনে আসে অবস্থা করে, ঠিক আছে?
আচ্ছা,
তার কারণে আমরা এই এটা করছি আর কি, মশারিটা টানানো।
তো ফ্রেন্ডস, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে মধুর মাছির যে চাকটা থাকে এই মেশিনের ভিতরে দেওয়া হয়। মেশিনে দিলে এইটা ঘোরায়, ঘোরাইলে দেখা যাচ্ছে যে এই মধুটা শুধু বেরোয় আসে এইখান দিয়ে, আর মৌমাছিগুলো এইখানেই থাকে। পরবর্তীতে ওনারা ওই চাকের ভিতরে বা বক্সের ভিতরে রাখে। খুব সুন্দর একটা, ভালো লাগছে আমার কাছে। ঠিক আছে ফ্রেন্ডস, আমি আজকে রূপনগর থেকে বিদায় নিতেছি। অবশ্যই আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটা যারাই দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন, আর বিশেষ করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ। আমি কতটুকু রূপনগর আজকে দেখাইতে পারতেছি আমি আসলে জানি না, তবুও আপনারা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি আহ ভালো লাগবে। আল্লাহ হাফেজ।